এটা আমার নিজের বাড়ি ছাব্বিশ বছরের পুরনো জন্মাষ্টমী পুজোর প্রস্তুতি চলছে। বিদেশ থেকে গিয়ে যখন মন্দিরের রংটা আমার ঠিক পছন্দ হলো না, আমি নিজের হাতেই এই গোল্ডেন রঙগুলো সব করে ফেলেছিলাম। এখন এই ভিডিওগুলো যদিও আমার হাতে তোলা নয়, ভাই বোনের কাছ থেকেই আমি এই ভিডিওগুলো পেয়ে আজ তোমাদের সঙ্গে কিছুটা মুহূর্ত শেয়ার করছি। আজ থেকে সাতাশ বছর আগে যখন ঠাকুর প্রতিষ্ঠিত হয়েছিল, সেই দিন থেকে যতদিন আমার বিয়ে হয়নি আমারই দায়িত্ব ছিল ঠাকুর সাজানো, মন্দির সাজানো, সব কিছু। বিদেশ থেকে যখন বিয়ের পর গিয়ে দেখি যেসব অভাবগুলো ছিল, যেমন দেওয়ালে হরিনাম লেখা বা এই সিংহাসনটা তৈরি করা, তো এইসব আমি বলে মাকে দিয়ে তৈরি করিয়েছিলাম যে মা, ঠাকুর যাতে আরও সুন্দর লাগে সেই ব্যবস্থা করে দাও। অতএব বুঝতেই পারছো এই জন্মাষ্টমীর দিনটা এলে বিদেশে বসে বাড়িটাকে কতটা মিস করি। শুরু করে তো চলে এসেছি বিদেশে, কিন্তু সেটাকে তো কন্টিনিউ করতে হবে, সেটাকে তো বজায় রাখতে হবে। সেটা করছে আমার ছোট ভাই। সাতাশ বছর ধরে বাবা মার তৈরি এই জন্মাষ্টমী পুজোকে যাতে ভাই ভবিষ্যতেও ধরে রাখতে পারে, সেটুকুই বড় দিদি হিসেবে ভগবানের কাছে প্রার্থনা করি। এই কীর্তনে নাচছে আমার বাবা, মা, বোন আর বোনের কিউট একটা মেয়ে, সঙ্গে প্রচুর প্রতিবেশী, রিলেটিভ আমাদের আজকের এই দিনটা বাড়িতে আসে। আর বিয়ের আগে এই আত্মীয় স্বজন ও বন্ধুদের আপ্যায়ন করার দায়িত্ব ছিল আমার দুই বোনের।
চলো মিঠি, গোল গোল করে ঘোরো।
দেখেছো আমার ছোট বোন কীরকম অতিথিদের কন্ট্রোল করছে, আর এদিকে আমার ভাই মাথায় বাতাসা নিয়ে ঘুরছে, এরপর হইলুট হবে। তিন বোন বিদেশে থাকলেও এবছরে ছোট বোনের ভাগ্যটা ভালো, বাবা মার সঙ্গে পুজোটা কাটাচ্ছে। আর এবার পুজো শেষ, পুজোর পরে আমাদের ভোগ বিতরণ চলছে। বা আমার অক্লান্ত পরিশ্রমে আজও পুজো সুন্দরভাবে হয়ে চলেছে।